আরবির মধ্যে এসে র মিম ব আলিফ নুন, অর্থাৎ জ্বালিয়ে ফেলা। কেলা জ্বালিয়ে ফেলাইব? রমজানের মধ্যে বন্দার গুনাহ আল্লাহ মাফ করে দিব, জ্বালিয়ে ফেলাইব, ফুরি ফেলাইব। এই বল এতলাই বলি রমজান শব্দ হলে জ্বালিয়ে ফেলা, ফুরি ফেলা। রোজা হইল দিয়ে ছ প্রকার: ফরজ রোজা, ওয়াজিব রোজা, সুন্নত রোজা, নফল রোজা, মকরু রোজা, হারাম রোজা। যে মাসের মধ্যে অনেকবার সুবহানাল্লাহ হইন 1000 সুবহানাল্লাহ সওয়াব, এক খতম কোরআন দিয়ন 70 খতম কোরআন করিমের তেলাওয়াতের সওয়াব, একবার নফল নামাজ আদায় করজন ফরজের সওয়াব, ফরজ আদায় করজন 70 রাহাত ফরজের সওয়াব। 11টা মাস হন অফার ন দে, রমজান ইবে অফার দিয়ে আরারে বিভিন্ন কোম্পানি হলে কি দে অফার দে, বিভিন্ন ব্যবসায়ী গেলে অফার দে। রমজান ইবে আর আল্লাহ উম্মতের মাস হইয়ে আর আল্লাহ অফার দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আরা সবসময় বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের সময় উপযোগী আলোচনা গরিবেল্লাই ওনার সামনে সবসময় যোগ্য আলোচক লই আইবের চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আজ ইয়ারা খুব গুরুত্বপূর্ণ সমসাময়িক বিষয়ে আলোচনা করজুম। আলোচনার বিষয় হল রমজানের ঐতিহাসিক পর্যালোচনা। রমজানুল মুবারক এ বাংলা শব্দ, আরবি শব্দ হল সিয়াম। কালামুল্লাহ পাকুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বান্দারগণ, তোরার উদ্দি রোজা ফরজ করা গিয়ে যেভাবে পূর্ববর্তী অকলের উদ্দি রোজা ফরজ করছি যেন তোরা তাকওয়াবান ফরজ। তো সামনে যেহেতু রোজা, আর রোজা লইয়ে ওনারা খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করি বেল্লাই ওনার সামনে ওনারা দেখতে লাগুন হাফেজ কারি মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, সম্মানিত খতিব আতুরার ডিফু কামরাবাদ জামে মসজিদ, আতুরার ডিফু, চট্টগ্রাম। দর্শক, আরা আর হতা নবারাই আরা সরাসরি আলোচনা চলে যাই। তো রমজান মাস যেহেতু সামনেই, আরাতন কিছু রমজানের বিষয়ে ওনারারে রমজানি বেকি, রমজানি বে কিনলে আসি, রমজানের ঐতিহাসিক ঘটনা কি, এই বিষয়ে আরা ওনারালাই আজ কিছু হতাবার্তা শেয়ার করছুম। আর সরাসরি আলোচনা চলে যাই। শাইখ অনন্ত নাই জানতাম চাই আসলে যে রমজানুল মুবারক তো পবিত্র মাস, যে মাসত মানুষ হলদি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, জান্নাতের দরজা খুলি দেয়। এই রমজান মাসই বলদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব দোয়া করতো রমজান মাস ফেবেল্লাই। এরকম উগ্র রমজান মাস আর আর সামনে আইতো যার, এই রমজান মাস লইয়া ওনারা যারা রমজানের যেই পর্যালোচনা যদি এখন গুইতেন দর্শকের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা ওয়া বাদ। শুকরিয়া আদায় করির সিপ্লাস টিভির এবং আর মোহাব্বতর ভাই কারি মৌলানা আরমান সাহেব আজিয়া দাওয়াত গড়িয়ে রেডে আলোচকলরে ও ইনভাইট করছি আর ওর ইনভাইট আসছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগিয়ে। উগ্র গুরুত্বপূর্ণ বিষয় দিবে আর আরমান ভাই হইয়া ওনারারে রমজান মাস ইবল দিয়ে আল্লাহর বন্দল আল্লাহ নবীর উম্মত আল্লাহ উগ্র রহমতের মাস। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ কোরআনের মধ্যে হইয়ে দে ইবল দে রমজান মাস, যে রমজান মাসের মধ্যে কোরআন নাজিল করছি, এই কোরআন নাজিল বা কেল্লা করছে হুদাল লিন্নাস, মানুষের হেদায়েত আল্লাহ বলে, সুবহানাল্লাহ। এরপর হদ দে অবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআন এবার মানুষের এন সুস্পষ্ট হেদায়েতের পথ নির্দেশক, জীবে সত্য এবং মিথ্যারে পার্থক্য করে দিই, ফুরকান সত্য এবং মিথ্যারে পার্থক্য করে দিই। এরপর হদ দে ফমান শাহিদা মিনকুম শাহরা ফালয়াসুমহু, যারা এই রমজান মাস পাইব তারা যেন রোজা রাখে। তারা যদি অসুস্থ ওই জায়গায় অথবা সফরত থাকে তারা এই রোজাগুন পর অন্য দিন রাখি দিব। আল্লাহ হত সহজ গড়িয়ে ইসলামরে দিয়ে এবং আল্লাহর বন্দল যেন নির্দিষ্ট টাইমের যদি এই রোজাগুলোই তারা আদায় করি না রে, পালন করি না রে, অন্য যে কোনো সময় তারা সুস্থ হইলে সফরতন ফিরে আদায় করি তারিব। ইয়াকান কোরআনের অনুবাদ গিয়ে আল্লামা ইবনে জাউজি আলাইহির রহমা হইয়ে দে নবীর উম্মতল 11টি মাস গুনাহ গজ্জে, অন্যায় গজ্জে, খারাপ মধ্যে লিপ্ত আছিল। তো আল্লাহ হজরত ইয়াকুব আলাইহিস সালামরে 12 সন্তান দান করছে। তো 12 সন্তানতুন 11 সন্তান এবং উগ্র সন্তান ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামরে ইয়াকুব আলাইহিস সালাম কি বেশি ভালোবাসিত। এই ভালোবাসা গান, আন্তরিকতা গান, মোহাব্বত টান আর 11 সন্তানে মানিল আরে তারা হিংসা করত, অহংকার করত, তারা ইউসুফরে একেবারে নির্যাতিত করত। কিয়া ওই বাপে যে ইউসুফের বেশি ভালোবাসি। তো আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের পক্ষে আসিল, এতল্লা বলি ইউসুফ আলাইহিস সালামরে মিশরের সম্রাট বাদশাহী দান করছি। এবং ইউসুফ আলাইহিস সালাম এন্তু এমনভাবে উড়ি এসে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামরে বাদশাহী দান করছে। মানে 11 ছেলের যে অপরাধ ইয়ান ইউসুফ আলাইহিস সালামের উসিলাই আল্লাহ 11 সন্তানের অপরাধ ইয়ান কি করে দিয়ে মাফ করে দিয়ে। তো ইবনে জাউজি আলাইহির রাহমা হদ দে বন্দা যখন 11 মাস গুনাহ করছে, 11 মাস গুনাহীন এ রমজান এক মাসের হারণে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে দর্শক ওনারা খুবই গুরুত্বপূর্ণ বিষয়গান মনে রাখিবেন। রমজান এই শব্দ বল দিয়ে আর ওই মধ্যে এসে র মিম ব আলিফ নুন, অর্থাৎ জ্বালিয়ে ফেলা। খেলা জ্বালিয়ে ফেলাইব রমজানের মধ্যে বন্দার গুনাহ আল্লাহ মাফ করে দিব, জ্বালিয়ে ফেলাইব, ফুরি ফেলাইব। এই বল এতলাই বলি রমজান শব্দ হলে জ্বালিয়ে ফেলা, ফুরি ফেলা। আবার রমজান রোজা জিবার আরা হয়, এই রোজা বেল দে ফার্সি শব্দ, আর ওই মধ্যে সিয়াম। আল্লাহ কোরআন থইয়ে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারল আয় তোমার আর কি গজ্জি রোজা ফরজ গজ্জি, শুধু তোমার আর নয়, তোমার আর পূর্ববর্তী আগে যারা উম্মত আছিল, নবীর উম্মত, তারার ওর কি আছিল রোজা ফরজ আছিল। কি আল্লাহ বলে ফরজ গজ্জি লাআল্লাকুম তাত্তাকুন, তোমারা যেন তাকওয়াবান হইতার, আরে ভয় করিতার, পরহেজগার অর্জন করিতার। তাকওয়াবান যারা হবে তারা আল্লাহ মুত্তাকি হইব। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকি হলে আল্লাহ কি করে ভালোবাসে। এখন এ তাকওয়াবান ইয়ানোর বিভিন্ন ব্যাখ্যা আসছে। যেমন ইউসুফ আলাইহিস সালামের যে তাকওয়া অর্জন করছে, এ তাকওয়া আর অর্জন করা পড়বে কিভাবে? ইউসুফ আলাইহিস সালামের যেতে আল্লাহ বাদশাহী দান করছে, রাজত্ব দান করছে, সম্রাট ইয়ান দান করছে, তখন ওই সম্রাটের স্ত্রী ইউসুফ আলাইহিস সালাম কি করতো? মহব্বত করতো। ওনার ওই রানীর অথবা জুলাইহার বলুন, ওনার যেই আন্তরিকতা, যে ভালোবাসা আছিল, ইন ব্যাগিন ইউসুফ আলাইহিস সালাম দিয়ে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম হারাবার দিকে কি নজা কিয়া আল্লাহর বই যে আল্লাহ ইউসুফ আলাইহিস সালাম মনে মনে হদ দে যে বাইল আরে গর্তর মধ্যে নিক্ষেপ করছি কুফর মধ্যে, তো এই তোমার আল্লাহ এত সম্মান দান করছি, তো আয় সে আল্লাহ বেড়ে ভয় নকরি, আল্লাহ বেড়ে অসম্মান করি, কেন আয় খারাপ মধ্যে কি হইম লিপ্ত হইম। তো ইউসুফ আলাইহিস সালাম কি হইয়ে ফালাই তো চাই ইউসুফ আলাইহিস সালাম ফালাই ফাইজি, মানে দাগি যাই দাগি ফাইজি। তো ওই মহিলা জিবা রানী জুলাইখা ও মনে করছে যে দরজা জানালা ব্যাগ বন্ধ, ইউসুফ ফালাই নিয়ারিব। কিন্তু আল্লাহ কোরআন থইয়ে দে 21 পারার মধ্যে আছে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। আল্লাহ দে যারা ঈমান বাঁচাইবার বলি চেষ্টা করে তারা আল্লাহ ফালাইবার রাস্তা আয় সহজ করে দি। সুবহানাল্লাহ। তো এই তুন আল্লাহ আর যে রমজান মাস দিয়ে তাকওয়া অর্জন করি পারলা, ইউসুফ আলাইহিস সালামের মতো আর কি করা করিব? তাকওয়া অর্জন করা করিব। ইয়ার পরে আর গৌসবাকের নাম শুননি, গৌসবাকের পিতার নাম হল যে আবু সালেহ মোসা জঙ্গি। উনি ও যে তাকওয়া অর্জন করছে, নদীর তুন জাত দে উগ্র আপেল হাইয়ে দে, এ আপেল এবার প্রতিদান দিতে যাই রে জীবনের বাক অর্ধেক অংশ ও গোলামি করছে, হারাই ফেলাই, শুধু তাকওয়া। এইভাবে যদি আয় আরো হইতে যায়, হযরত এখন হযরত আবু হানিফা আলাইহি রহমা উনি হরের ব্যবসা করতো। আর দেশের বিভিন্ন মানুষ হরের ব্যবসা করে, বিভিন্ন ব্যবসা করে। এই ব্যবসার মধ্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হইয়ে দে, আর এই ব্যবসার মধ্যে যেন হন ভুল ত্রুটি যদি হাবত যদি ফাড়া ছিড়াও তাহলে ইন কাস্টমারের কি দিবা, বাতলাই দিবা, হই দিবা। তো ও সহকারী দিবে আসিল দোয়ানর, ও হাবর বেশি পাল্লা বলি হইনারে ফাড়া যে আসিল ছিঁড়ে আসিল হইনারে, কিন্তু ও ফর হইতে যেতে একখান হর কি কাস্টমারের হাম মধ্যে হাজত ফাড়া ফুজছে। ও ওই দিনের যত ইনকাম হইয়ে ব্যাগ গুণ ও আল্লাহ রাস্তা দান করে দিয়ে, সুবহানাল্লাহ। এনদে তাকওয়া। এরপরে হযরত আব্দুল্লাহ বিন মুবারক আলাইহি রহমা উনি হাদিস লিখি পাল্লা বলি বিভিন্ন জায়গায় সফর করত। সফর করিয়ে রে ও হাদিস লিখতে লিখতে কি কি হলম শেষ কি শেষ হওয়ার পরে ও উগ্র মানুষের তো হলম দাল লইয়ে এখন ও হাদিস লিখিয়ে ওই দেশত তুন আগিয়ে আইয়নের পরে এখন ও তো মনত হয়ে দে আই তো উগ্র মানুষের তো হলম লই এই হলমও তাই ফেরত ন দি, এখন কেন হইব? ও হলমে আবার নিজের দেশত তুন যে দেশত তুন হলমে বেলইয়ে মানুষ ফেরত দি বললা আবার গিয়ে, সুবহানাল্লাহ। আয় আর তাকওয়া এম হইতেছিলাম দে রমজান আল্লাহ আর দিয়ে দে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তাকওয়া অর্জন করিতে পারি। এ তাকওয়া অর্জন করতে হইলে যে হতা কি না হই এ হতা এই অনুযায়ী আর তো কি করা করিব, তাকওয়া অর্জন করা করিব। আর যদি আরা এই তাকওয়া অর্জন করতে যাই রে হন ধরনের বিপদ আইয়ে ইয়ান আল্লাহ সহযোগিতা করবে। জান নাকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ওনার জবান খেলাফত সময়ে যে রাজ্য পরিচালনা করে, ও তো রাতিয়া আটার বস্তা হান্দলের ঘুরা ফিরে করতে অলিতে গলিতে শাসক হন্ডিকে সন এক গরম মধ্যে দেখে দে এক মহিলা বাচ্চারে মেয়েরে মারের, ও হান্না হাড়ি ঘরের। হযরত উমর বিয়া একদিন শুনি দেখি মা হদ দে এ আর আদর মাইয়া তুই আরে কি দুধের মধ্যে ফানি মিক্স করি দো। মাইয়া হদ দে না, হযরত উমর দেখিব। মা হদ দে হযরত উমর দেখতে না এত রাইতে হযরত উমর নোয়াবে হনি কেন দেখিব? ওই মাইয়া হদ দে হনিকে যদি ন দেখে কিন্তু স্বয়ং আল্লাহ তো দেখের, ইয়ান হযরত উমর তো ভালো লাগিয়ে। তাহলে ওই হযরত উমরে যেভাবে শাসন করছে ওই মাইয়া হওয়ার এ তকওয়া দেখিয়ে রে হযরত উমর বেশি খুশি হই। এরপর আর গো রাখাল হযরত উমর হদ দে এ রাখাল তুই এ ছাগল আর কি করি দো দি ফেলো। রাখাল হদ দে অনরতে না দি ফেলি তার না মালিকে ন দেখিব আল্লাহ তো দেখিব, সুবহানাল্লাহ। তাহলে আর তুন রমজান দিয়ে তাকওয়া অর্জন করি ফেললা। রোজা হইল দিয়ে সব প্রকার, ফরজ রোজা, ওয়াজিব রোজা, সুন্নত রোজা, নফল রোজা, মকরু রোজা, হারাম রোজা।
ফরজ রোজা হন্ন ইবা আর রমজানের রাখি, ইবা ফরজ রোজা। ওয়াজিব রোজা হন্ন, ওয়াজিব রোজা হল দিয়ে যিবা মান্নতর রোজা, ইবা হল ওয়াজিব রোজা, ইবা পালন করা পড়িব, মান্নত পূরণ করা ইয়ান ওয়াজিব। আচ্ছা, এরপরে সুন্নত রোজা বলতে আশুরার রোজা। এরপরে মুস্তাহাব আর নফল রোজা একই, যেন সোমবার বৃহস্পতিবার এই রোজা ইন হলে নফল রোজা, যেন নাকি শাওয়াল মাসে 6 রোজা ইন হলে নফল রোজা। এরপরে যেবা মকরু রোজা, শুধু শুক্রবার দিন নির্দিষ্ট করে রোজা রাখুন, শুধু শনিবার দিন নির্দিষ্ট করে রোজা রাখুন, ইন হলে মকরু। আর হারাম রোজা দিয়ে বছরে 5 দিন রোজা রাখা হারাম, যেমন 2 ঈদের 2 দিন, এরপরে কোরবানর আরো 3 দিন, এই 5 দিন রোজা রাখুন হারাম। তবু রোজা যা আর আর আল্লাহ ফরজ করছে, বিভিন্ন নবীর উম্মতের উপর কি আছিল ফরজ আছিল, কিন্তু সময় ধরন সিস্টেম ভিন্ন আছিল। যেন নাকি আদম আলাইহিস সালামের রোজা আছিল যে 3 আইয়ামে বীজের রোজা, এই আইয়ামে বীজের রোজা 13, 14, 15 তারিখ। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহ জান্নাতত রাখিল, আল্লাহ হইয়ে দে আনতা ওজুক জান্নাহ, আদম এবং হাওয়া তোমার এটা জান্নাতত থাকো, কিন্তু এটুকু গাছ আছে, এই গাছের ফল তো খাইবে দূরের হতা, এই গাছের হাসিও যাই নারিবে, ওলা তাকরবা হাজি সাজারা আল্লাহ কোরআনত হইয়ে। তো শয়তানের প্ররোচনায় ফরিয়ে আদম গুন্দমর ফল খাইয়ে তারার জান্নাতত তো আল্লাহ কি করে দিয়ে দুনিয়ার জমিনত ফাটাই দিয়ে। মানে আয় হইতে চাই দে আইয়াম বীজের রোজা, ইয়ান আইয়াম বীজের রোজা কেল লইয়ে ইতিহাস হই দিয়া। তারপরে তো আদম আলাইহিস সালামরে জিবরাইল আলাইহিস সালাম হদ দে, হে আদম আলাইহিস সালাম অন জান্নাতের মধ্যে যেভাবে আসিলেন সুন্দর, এখন তো দুনিয়ার পরিবেশে তাই অন হালা হইতে লাগবেন, স্কিন চামড়া নষ্ট হয়ে যার গই, অনেকে আগর সেই পরিবেশে যাইতে চান না, ও যাইতে চায়, তাহলে অনেক 13 তারিখ রোজা রাখিবেন, 14 তারিখ 15 রোজা রাখিবেন। তো আদম আলাইহিস সালাম একটু একটু প্রথম রোজা রাখি 13 তারিখ, এরপর রাখি, এরপর রাখি, একেবারে পরিপূর্ণ কি গিয়ে সুন্দর সুদর্শন গিয়ে সুবহানাল্লাহ। এরপর নূহ আলাইহিস সালামের রোজা আসলে সারা বছর, 2 বাদ দিয়ে সারা বছর। দাউদ আলাইহিস সালাম রোজা আসলে 6 মাস। এরপরে ঈসা আলাইহিস সালাম রোজা আসলে 2 মাস। এইভাবে করি আরো বিভিন্ন নবী হল রোজা বিভিন্নভাবে আল্লাহ তারারে দান করছে। এরপর আইয়ন বুখারী শরীফের হাদিস হল 1904, মানুষ রোজা রাখানোর হারণে মানুষের দুঃখে কিও দুর্গন্ধ, সারাদিন কিছু না খাইলে দুর্গন্ধ বাইর না, আর আল্লাহ বা দুর্গন্ধ, কিন্তু আল্লাহর হাতে দুর্গন্ধ মিসকাম বড়ছে বেশি সুগন্ধি সুগন্ধি। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজাদার আল্লাহ দুইয়ান সুখবর খুশি, একখান ইফতারের সঙ্গ আর একখান কিয়ামতের দিন আল্লাহর সাথে সাক্ষাৎ হইব। আর আরোগ্য বুখারী শরীফ হাদিসের মধ্যে আসছে জান্নাত হওয়ান আটটান আষ্টওয়ান জান্নাতের মধ্যে একখান জান্নাত আছে রোজাদার আল্লাহ। রসুল হাদিসের মধ্যে সাত গুজন ইন্না ফিল জান্নাতি সামানিয়াতা মিনহা বাব ইসাম্মার রায়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। সুবহানাল্লাহ। আষ্টওয়ান জান্নাত, আষ্টওয়ান দরজা, একখান জান্নাত একখান দরজা আছে জিয়ানোর নাম হলো রাইয়ান, শুধু রোজাদার কি করিব? প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আর রোজা হলে ডাল স্বরূপ, আর সৌমু জুন্নাতুন, অর্থাৎ তারা বিভিন্ন বিপদ বাঁচি ফেললা, নিজের সেফ রাখি ফেললা অনেক কিছু ব্যবহার করি। তো রোজাইও কেয়ামতের দিন অনরে আরে জাহান্নামতন বাঁচাইব। আর বুখারী শরীফের মধ্যে আরো হাদিসের মধ্যে আসছে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কি রাখিব? রোজা রাখিব, তারার নাকি রোজাদার ওই ব্যক্তির নাকি জাহান্নামের দূরত্ব এমন ফরিহা সৃষ্টি করিব, আসমান এবং জমিন যেভাবে ডিস্টেন্স দূরত্ব, এত দূরত্ব ও রোজাদার লই জাহান্নামের লই দূরত্ব রাখে। কিয়া আল্লাহ সন্তুষ্টি কি করছে দে রোজা রাখি দে। আর রোজাই বল দিয়ে স্বয়ং আল্লাহ প্রতিদান দিব দে। দুনিয়ার হন মানুষ রোজার প্রতিদান দিব। রসুল হাদিসের মধ্যে এরশাদ করছেন, কুল্লু আমলিন ইবনে আদম ইউদাফুল হাসানা বিআশরি আমসালিহা ইল্লা সাওম। অন্যান্য ইবাদতের সওয়াব ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ কি করে? দান করে, কিন্তু স্বয়ং রোজার প্রতিদান আল্লাহ দান করিব। আর একখান বিষয় লক্ষণীয় হল যে আর আল্লাহ 12 মাস দান করছে, এই 12 মাসের শুধু এক মাসের হতা কিন্তু কোরআন আসছে দে, শাহরু রমাদান, শাহরু শাবান, শাহরু রজব, এদিকে হন কোরআনত নয়। এরপরে আর রোজা যারা রমজান মাসের সম্মান করিয়ে রোজা পালন করিব, আর হতাহত মনত ওই বললে বুখারার শহরের অগ্নি পূজারক আছিল, কি আছিল? অগ্নি পূজারক। উনি মুসলমানের বাজারত কি ছেলে লইয়ারে বাইরে, ওনার ছেলে ওই অগ্নি পূজারক কি ছেলে দোয়ানত তো নাস্তাহার বাপে ওরে থাপ্পড় মারছে, সোয়ার মারছে, তুই না জানো এবার মুসলমানের মাস রমজান মাস, এবার সম্মানের মাস, এবার রোজাদারের সামনে কিছু খাইলে বেহুর মধ্যে অসম্মান হইব, ইয়ান আল্লাহ তো কি হইয়ে পছন্দ হইয়ে। ওই হিন্দু অগ্নি পূজারকে কি করছে? ইন্তেকাল করছে। এক বুজুর্গ স্বপ্ন দেখে দে, হে ভাই তুই তো অগ্নি পূজারি আসিলা, তোমার আজ ইয়া জান্নাত দেখি দে, তো হারণ কি? তখন ওই অগ্নি পূজারি হইয়ে আর ছেলে রোজার মাসের মধ্যে নাস্তা খাইয়ে আই ছেলের কি করছি নিষেধ করছি মাইর দি, ইয়ান আল্লাহ তো কি পছন্দ কিয়া আর রমজান মাসে কি করছি দে সম্মান করছি দে। তো ইয়ে আইও যদি অনরাইও যদি 30 রোজা 29 রোজা আর রাখি, আল্লাহও আর আরে রোজা সম্মানের হারণে কেয়ামতের দিন আর তো যদি হনা আমল নথাকে আল্লাহর মাসরে, আল্লাহর নবীর মাসরে, উম্মতের মাসরে, কোরআনের মধ্যে যেই মাসের হতা হইয়ে এই মাসরে আর সম্মান করার হারণে আর এই কেয়ামতের ময়দান আমার কোটি কোটি মানুষ জাহান্নামে জ্বালিও আল্লাহ আর জাহান্নাম নদিব, জান্নাত দান করিব। জোর বলুন সুবহানাল্লাহ। আর রমজানি বলতে এনেকো মাস, যে মাসের মধ্যে অনেক একবার সুবহানাল্লাহ হইন 1000 সুবহানাল্লাহ সওয়াব, এক খতম কোরআন দিয়ন 70 খতম কোরআন করিমের তেলাওয়াতের সওয়াব, একবার নফল নামাজ আদায় করজন ফরজের সওয়াব, ফরজ আদায় করজন 70 রাহাত ফরজের সওয়াব। সুবহানাল্লাহ। তাহলে আর বোঝা যায় তাহলে এই রমজান মাসের যেন আর ফাইয়ার কিনগরি হেলাই দুলাই আগে 11টি মাস যেভাবে আরা কি করছি ঘুমের মধ্যে হারাই, তাহার জন্য অফরি, সালাত তসবিহ ন অফরি, আওয়াবিন ন অফরি, এইভাবে করি আরা ইন রমজান মাসের মধ্যে কি করছুম বিয়াগিন ফজুম। তাহলে সম্মানিত উপস্থিতি, এই রমজান মাসের কি করছে তিন ভাগে ভাগ করছে, আউয়ালহু রহমা ওয়াসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন নাজাত। তৃতীয় 10 দিনের মধ্যে কিন্তু সব কদর আছে। আচ্ছা, কিন্তু আরোগ্য হতইলে রমজান মাস যখন আইয়ে আল্লাহ রহমতের দরজা কি করি দে, খুলি দে, জাহান্নামের দরজা বন্ধ, শয়তানরে বন্ধ করে রাখে, শিকল দিয়ে আর কি করে রাখে, আবদ্ধ করে রাখে। তাহলে ইন বেগি রমজান কি আল্লাহ সম্মান আল্লাহ। আর হাদিসের মধ্যে আসছে, এগুলো বুখারী শরীফের মধ্যে আছে, সিয়াসিত্তার হাদিস, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ, আবু দাউদ, এইভাবে সিয়াসিত্তার যে 6টি হাদিস গ্রন্থ, প্রত্যেকটা গ্রন্থের মধ্যে আপনি এগুলো পাবেন। রমজান মাস আইবর এক বছর আগে নাকি আল্লাহ জান্নাতের কি করে রাখে, সজ্জিত করে রাখে, ডেকোরেট করে রাখে, সাজায় রাখে। তো আরশো আজিমের নিচে উগ্র বৃক্ষ আছে, সে বৃক্ষর মধ্যে ফাতার মধ্যে বৃক্ষের ফাতা জান্নাত হুরল যে আছে ওনারা কি করে ঘোরাফেরা করে। উগ্র বাতাস কিয়র প্রবাহিত বাতাস হারার হানত যায় লাগিয়ে ওই জান্নাতে হুরল গালের মধ্যে বা হানের মধ্যে অনুভব হয়ে বাতাস। ইতার আল্লাহর প্রশ্ন আসলো, আল্লাহ তুমি যে এই জান্নাতটা এভাবে সাজাইতে লাগিও, এই হাল্লা সাজাইতে লাগিও, তা আল্লাহ ফেরেশতার মধ্যে হদ দেন আর রোজাদার বান্দা আল্লাহ, আল্লাহ তাহলে এই রোজাদার বান্দা হলে আর আর স্বামী হিসাবে আর চাই তো আর আর জিজ্ঞান কবুল করো। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, অনয় চিন্তা করছেন না, রোজাদার অর আল্লাহ জান্নাতর হুর অল যারা তারার স্বামী হিসাবে গ্রহণ করবে আল্লাহর কাছে কি করছে আর জি জানাই। আর রসুল তো যেহেতু খুতবাদের প্রথম সিঁড়ি তুললে আমিন হইয়ে, দ্বিতীয় সিঁড়ি তুললে আমিন হইয়ে, তৃতীয় সিঁড়ি তুললে আমিন হইয়ে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে রাসূলুল্লাহ অনেক এতদিন খুতবা দিয়ন ওয়াজ করছে হনদিন আমিন ন হন, আজ ইয়ে দেই দন আমিন হইন, কারণ কি? তখন রসুল হইয়া সাহাবায়ে কেরাম শোনো শোনো, আর উম্মতের মধ্যে এন হদর উম্মত আছে যারা রমজান মাসের মতো মাস ফাইয়ার ইও নিজের গুনার কি করি না রে ক্ষমা করি না রে, জিবরাইল আমিন তারা কি করছে লানত দিয়ে আয় ইয়ার সাপোর্ট দিয়ে আমিন হই। তাহলে শোন, যারা রমজান মাস ফাইয়ারে নিজের গুনাহ ক্ষমা করা না রে মাপগুলো না রে তারা আল্লাহ রসুল লানত দিয়ে। তাহলে প্রিয় দর্শক আইয়ন আয় আর হতা লম্বা নগরী, এটা কিন্তু অনেক হাদিস আছে।
কিন্তু সময় নঅর, এই হিসাবে আঁই আর হতা লম্বা ন গরির। আঁই ইয়ান হইতে চাইদ্দে, রমজান মাস ইবা আঁরাল্লা নিয়ামত, জান্নাত হামাইবার উগ্গা অফার। 11টি মাস হনো অফার ন দে, রমজান ইবা অফার দিয়ে দে আঁরারে। বিভিন্ন কোম্পানি অলে কি দে, অফার দে, বিভিন্ন ব্যবসায়িক অলে অফার দে। রমজান ইবা আঁরাল্লা উম্মতর মাস হইয়ে, আঁরাল্লা অফার দিয়ে দে ইবা। এই মাস যেন আঁরা ঘুমর মধ্যে ন হাডাই, তারাবির নমাজ ফড়ি, সেহরি হাই, তাহাজ্জুদ ফড়ি, আঁরা যেন দোয়া গরি, হে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না, আল্লাহ, তুঁই আঁর গুনাহ মাফ গরো। এই রমজানর উসিলায় আঁর 11টি গুনাহ, 11টি মাসের গুনাহ মাফ গরো। এইভাবে যদি আঁরা আল্লাহর হাছে ক্ষমা চাই, আল্লাহ অবশ্যই আঁরার গুনাহ ক্ষমা গরিবো এবং আঁরারে মুত্তাকি পরহেজগার বান্দা হিসাবে কবুল গরি নিবো। তো দুনিয়ার হায়াত তো সীমিত, হঁত্তে মইজ্জুম, হড়ে মইজ্জুম, হনো হিসাব নাই, কিন্তু মরা ফরিবো। তো যদি রোজা অবস্থায় যদি মরিত ফারন, আর উগ্গা হাদিস আঁত্তু মনত অইয়ে যে রমজান মাস যহন আল্লাহর হাছে যাইবো, সিজদাত ফরিবো, কিয়ামতর মধ্যে সিজদাত ফরিয়েরে হইবো, হে রমজান, তুঁই সিজদাত ফইজ্জো দে কিয়ল্লা? আল্লাহ, এই রমজান মাসর মধ্যে যারা সম্মান গইজ্জে আঁরে, রোজা রাখি, তুঁই তারারে আঁরে দি ফেলো, আঁই তারারে আঁর হাঁদত লইয়েরে জান্নাতত নিয়ুম। সুবহানাল্লাহ। সহনা বেলা, প্রিয় দর্শক, রমজান যদি আল্লাহর হাছে যাইয়েরে সিজদাত ফরে, আঁরাল্লা বলি, যারা আঁরা রমজান মাসে কি গইজ্জুম, সম্মান গইজ্জুম, তা অনুরোধ গইজ্জুম, রমজানর মধ্যে মিথ্যা হতা, গিবত, চুগলখড়ি, সুদ, ঘুষ, এই সমস্ত হারাপ যিন আছে, যিনর হারনে ইমানর ক্ষতি অইবো, তাকওয়ার ক্ষতি অইবো, রোজার ক্ষতি অইবো, ওই ধরনর হাজ যেন আঁরা ন গরি, আঁরা যেন রমজানর যথাযথ মর্যাদা দিয়েরে পালন গরি বিদায় দিত ফারি। রমজান মাস যেন আল্লাহরে হঅ, আল্লাহ, তোঁয়ার বন্দা অলে আঁরে সম্মান গইজ্জে, এইভাবে যেন হঅ। তইলে প্রিয় দর্শক, আইয়ন, আল্লাহ যেন আঁরারে 30 বা 29 রোজা আঁরা যেন রাখিত ফারি, আল্লাহ যেন তৌফিক দান গরে। বেগ্গুনরে ধন্যবাদ জানাই, আল্লাহ যেন সকল কর্মচারী বেগ্গুনরে হায়াত দান গরে, আল্লাহ যেন রমজান মাসর উসিলায় আঁরারে হায়াত দান গরে।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই মাওলানা কারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। মানে আঁরারে খুব গুরুত্বপূর্ণ বিষয় রমাদানুল মুবারক সিয়াম। ইবা মানুষর গুনারে জ্বালাইয়েরে, ছারখার গরিয়েরে, উগ্গো জান্নাতি মানুষ বানাইবাল্লাই উপযুক্ত উগ্গো অফার, অফারর মাস, মুমিনুল্লাই, মুসলমানুল্লাই অফার চলের। খুব চমৎকার আলোচনা গইজ্জুন এবং রমজানর মাধ্যমে মানুষর আল্লাহর নৈকট্য হাসিল গরিবার এক্কান পন্থা অনে বাতাই দিয়ুন। এবং রমজানুল মুবারকত বিশেষ গরি হন হাসিন গুরুত্বপূর্ণ আমল, এই আমল ইনও অনে তুলি ধইজ্জুন। আশা গরি দর্শক এই হতা ইনত্তুন, আলোচনাত্তুন অনেক কিছু জানিত ফারিবো, শিখিত ফারিবো, আমল গরিত ফারিবো। আঁরা এই আশাই কামনা গরি। আঁই অন্তর অন্তরস্থলত্তুন অসংখ্য ধন্যবাদ জানাই যারা আঁরার এতক্ষণ অনুষ্ঠান চাইয়ুন। দর্শক ভালো থাইবেন, সুস্থ থাইবেন, এই আশা কামনা গরি আগামী পর্বত নতুন হনো অনুষ্ঠান লই আইবার চেষ্টা গইজ্জুম। বেগ্গুনরে রমজানুল মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।